আসসালামু আলাইকুম প্রিয় দশম শ্রেণী, অর্থাৎ যারা এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে দিবে, সবাইকে স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট ভিডিও বানিয়েছি গণিত নিয়ে। সেটা হচ্ছে সর্বপ্রথম আলোচনা করি গণিতের শর্ট সিলেবাস, কোন কোন অধ্যায়গুলো আছে। তোমাদের দুই, তিন, তারপর হচ্ছে এখানে এগারো, এগুলো হচ্ছে তোমাদের বীজগণিতের অধ্যায়। সাত এবং আট এটা হচ্ছে জ্যামিতি, নয় এটা হচ্ছে ত্রিকোণমিতি, ষোলো এটা হচ্ছে পরিমিতি চ্যাপ্টার, সতেরো খুব সহজ একটা অধ্যায়, সেটা হচ্ছে পরিসংখ্যান। মাত্র এই কয়টা অধ্যায় তোমাদের শর্ট সিলেবাসে দেওয়া আছে। এখন এই অধ্যায়গুলো থেকে প্রশ্ন এবার কিভাবে আসবে, কেননা পূর্বে তোমাদের পূর্বে যারা পরীক্ষা দিয়েছে তাদের পরীক্ষাগুলো একশো মার্কে হতো, সেটা হচ্ছে সেটা হচ্ছে সত্তর থাকতো সৃজনশীল, ষাটটা সৃজনশীল দিতে হতো এবং ত্রিশ হচ্ছে এমসিকিউ। কিন্তু তোমাদের এবার সম্পূর্ণ ভিন্ন। সেটা দেখো কিভাবে, তোমাদের সৃজনশীল দেওয়া থাকবে আটটি, মানে টোটাল চারটি বিভাগ থাকবে। আটটি সৃজনশীল থেকে তোমাদের যে কোনো আটটি সৃজনশীল থেকে তোমাদের যে কোনো পাঁচটি সৃজনশীল দিতে হবে, পাঁচ দশে পঞ্চাশ মার্ক। এখন এই পাঁচটি সৃজনশীল যে দিবে, চারটি বিভাগ থাকবে, সেই বিভাগ প্রত্যেকটা বিভাগ থেকে কমপক্ষে তোমার একটা করে সৃজনশীল দিতে হবে। তার মানে তুমি চাইলেই কোনো বিভাগ ছাড়তে পারবে না, তাহলে তোমার মার্কস কাটা যাবে। এবার আসো, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের পনেরোটি, পনেরোটি থেকে তোমাদের যে কোনো দশটি দিতে হবে, প্রতিটি মার্কস থাকবে দুই করে, তাহলে দশ দুগুণে বিশ, তাহলে পঞ্চাশ আর বিশ হচ্ছে সত্তর। বাকি তিরিশ আসবে তোমাদের এমসিকিউ, প্রতিটার মার্কস হচ্ছে এক করে তিরিশ, টোটাল হচ্ছে একশো মার্কের তোমাদের মানবন্টন। আশা করি প্রিয় শিক্ষার্থী সবাই বুঝেছ। এই সহজ সহজ নিয়মে সঠিক সাজেশন অনুযায়ী তোমরা যদি গণিত ক্লাসে ভালো রেজাল্ট করতে চাও, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।